হায়দ্রাবাদে শিফট হওয়ার পর এটা ছিল আমাদের 1st night out. আজকে সৌগত ছুটি ছিল, তাই ভাবলাম যে চলো আজকের দিনটা, আজকের দিনটা না আজকের সন্ধেটা কোথাও একটা গিয়ে কাটানো যাক। তো আমরা এখান থেকে ক্যাব নিয়ে চলে এসেছিলাম এই জায়গাটায়, পিস্তা হাউসে। আর এটা কিন্তু হায়দ্রাবাদের মোস্ট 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 পপুলার একটা রেস্টুরেন্ট। জাস্ট কত লোক গিজগিজ করছে শুধু একবার দেখো। তো এই হচ্ছে এখানকার চায়ের কাউন্টার। আর আমি এই কাউন্টারে ভিড়টা একবার চলো তোমাদেরকে দেখাই। এখানকার চা কিন্তু ভীষণই ফেমাস। তো আমরাও ফার্স্টে এসে ভাবলাম যে কিনা চাই খায় না, আমি মানে জিন্দেগিতে একবারও চায়ে চুমুক দিয়ে দেখিনি, সে এখানে চা খেতে এসেছি। তো বহু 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 প্রতীক্ষার পর এই যে এক কাপ চা দেখছো, এটার দাম নিয়েছিল ষাট টাকা। আর আমার চাটা টেস্ট করেও কিন্তু অসাধারণ লেগেছিল। এখানে চায়ের কোনো ফ্লেভারই নেই, বিভিন্ন রকম দুধের সাথে ড্রাই ফ্রুটস আর জাফরান মিলিয়ে খাচ্ছি, এরকম টেস্ট। তো পিস্তা হাউসে যখন এসেছি এখানকার ফেমাস জিনিসগুলো তো ট্রাই করে দেখতেই হবে।
ছিল।
তো এখান থেকে আমরা অর্ডার করেছিলাম একটা ডার্ক চকলেট কেক আর একটা কেশর পেস্তা কেক। আর ডার্ক চকলেট কেকটা অবভিয়াসলি আমার জন্য, কারণ সৌগত চকলেট ফ্লেভার একদম পছন্দ করে না। আর কেকটা দেখে আশা করি বুঝতে পারছো, বিশেষ করে ডার্ক চকলেট কেকটা মনে হচ্ছিল যেন চকলেটগুলো চারিদিক থেকে গলে গলে পড়ছিল, এতটাই জুসি। আর যে এখানে কেশর পেস্তা কেকটা ছিল, দেখো আমি কাটলেই তোমরা বুঝতে পারবে ভিডিওটা দেখেই যে কতটা নরম, স্পুনটাকে ছোঁয়ানোর সাথে সাথেই ভেঙে গেল। And taste was just amazing. প্রথমে তো এটাকে সৌগত টেস্ট করেছিল কেশর পেস্তাটাকে, যেহেতু ওর জন্য নেওয়া এটা, তো ও টেস্ট করে বলল খুবই সুন্দর খেতে। তারপর ছিল আমার পালা, আমি কিন্তু দুটোকেই টেস্ট করে দেখবো। ফার্স্টে আমি টেস্ট করেছিলাম এই ডার্ক চকলেট কেকটাকে। আর সৌগত যখন ডার্ক চকলেট কেকটাকে ট্রাই করলো তখন তো ভাবতেই পারিনি যে এটা এত সুন্দর হবে। তাও যেহেতু ও চকলেট ফ্লেভার পছন্দ করে না, ওর নাকি বেশি ভালো লেগেছে ওই কেশর পেস্তাটা।
কেমন
হ্যাঁ
কেমন মিয়াবর ভার্সেস পিস্তা হাউস?
কেন বলো তো, এটার এই জিনিসটা গ্যাদগ্যাদে, ওখানে যেটা গ্যাদগ্যাদে হয়। পুরোটা খেয়ে ফেলি।
না, অতটা কেউ না, একটু কম নিতে হতো। এটা এটা বেশি ভালো। ওকে।
আর তখন প্রায় বেজে গেছে এগারোটা মতো। ভাবলাম ডিনারটা সেরে নিই, তারপর রেস্টুরেন্টে গিয়ে দেখি তো সেই লেভেলের ভিড়। তারপর এটা ছিল ওদের ওয়েটিং এরিয়া। ওয়েটিং এরিয়াটা কি দারুণ না, একটা জাস্ট ব্যালকনি। তো ব্যালকনিতে এসে আমরা নিচের ভিউটা দেখছিলাম যে তখনও কত লোক। আর দেখো ওয়েটিং এরিয়ার যে ভিতরের জায়গাটা, ওখানে কত লোক বসে রয়েছে, আর ভেতরে দাঁড়িয়েও ছিল কত লোক। ওখানে গিয়েই তো ফার্স্টে একটা কুপন কাটতে হবে। তোমার যদি লাক ভালো থাকে সবার আগে কিন্তু তুমিও বসে বসে পড়তে পারো টেবিলে। যেমনটা আমাদের সাথে হয়েছিল, একটা অনেক বড় একটা ফ্যামিলি এসেছিল ছ সাতজনকে নিয়ে। এবার ছ সাতজনের টেবিল তখনও ফাঁকাই হচ্ছে না, ওনারা আমাদের আগে এসেও আমাদের পরে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আর এদিকে আমরা যেহেতু দুজন, বেশিরভাগ টেবিলই ফাঁকা হয়ে যাচ্ছিল, আমরা অনেক আগে পেয়ে গেছিলাম। আর এটা হচ্ছে এখানকার মকটেল কাউন্টার। যদিও এখানে লাইটটা এতটাই কম, আমি তো ঠিকঠাক ভিডিও বানাতেই পারিনি। আর অর্ডার করেছিলাম আমরা মিক্সড ফ্রাইড রাইস আর তার সাথে South Indian style chicken curry. তো আজকের মতো এই অবধি, চলো তবে আজ যাই, আসবো আর কে দিন।